এটা কোন কথা হইলো? সমস্ত কিছু রেডি, কেন পালাইতে হবে? আরে পালাবি যখন দুই দিন আগে পালা, তাই না?
এই জন্যই তো আমি কইছিলাম আগে আগে যাইতে, তোমরা কেউ তো আমার কথার পাত্তাই দিলে না। হ্যাঁ, কেউ বাসার থেকে নামলা না।
দুলা ভাই আপনি চুপ থাকেন তো। আমরা যদি বাসা থেকেও নামতাম, তাড়াতাড়িও যাইতাম, যে পালানো সে ঠিকই পালাইতো। কি ঠিক বলিনি আমি?
মানে আমি না একটা জিনিস বুঝতে পারছি না, উম, মেয়ে কি বিয়েতে রাজি ছিল না? ভাইয়া কি জোর করে বিয়ে করতে চেয়েছিল নাকি?
কি বলছো তুমি এগুলো? জোর করে ভাইয়া বিয়ে করতে চাবে কেন? আর সবকিছু তো বলেই করা হয়েছে, ঘটক দিয়ে এই বিয়ে ঠিক করা হয়েছে দুই পরিবারের কথা বলে।
এটাই তো সমস্যা, ঘটক দিয়ে বলেছেন দেখি তো মেয়ে রাজি ছিল কি ছিল না সেটা বুঝতে পারছেন না। আমি শিওর এই মেয়ে রাজি ছিল না, ওর বাবা মা জোর করে প্রেশার দিয়ে তারপরে রাজি করিয়েছে।
আরে তোমার আপা তো মেয়ের সাথে কথা বলছে?
হ্যাঁ, কেন তুমি জানো না মেয়ের সাথে আমি কথা বলেছি কিনা? ইভেন বিয়েতে কি রঙের শাড়ি পরবে সেটা পর্যন্ত জিজ্ঞেস করে কিনে দেওয়া হয়েছে। আর তুমি তো আমার সাথেই ছিলে।
আপা, আপনি মেয়েকে জিজ্ঞেস করেছেন কি রঙের শাড়ি পরবে, কিন্তু সে এই বিয়েতে রাজি আছে কি না সেটা তো নিশ্চয়ই জিজ্ঞেস করেনি। রাজি থাকলে তো আর পালাতো না।
আচ্ছা চুপ থাকো তো। আপা ঘটক কই?
ওই বাড়ি গেছে।
আরে সব জায়গায় একটা ঝামেলা, ওই বাড়িতে যাইতে দিলা কেন? বাইন্দা রাখা দরকার ছিল না?
আরে বেন্দে কি লাভ, আরে বেন্দে কি লাভ, মেয়ে কি তারে কয়ে পারেছে?
আমার মনে হয় ভাইয়ার বয়স আর মেয়ের বয়সের পার্থক্যটা আগেই বিবেচনা করা উচিত ছিল।
এই তুমি এগুলো কি আবল তাবল বকো? আমরা কি ভাইয়ার বয়স কোথাও লুকিয়েছি নাকি? মেয়ে তো জেনে শুনেই সব রাজি হয়েছে।
আচ্ছা এইসব বাদ দে তো, ভালো লাগছে না। বললাম না এইসব আমার ভালো লাগে না। তোরা বিয়ের কথা বলেছিস, আমি তো প্রথমেই বলেছিলাম যে এই বিয়ের সাথে আমার দরকার নেই, জাস্ট তোদের মন রক্ষার্থে আমি রাজি হয়েছিলাম। এখন তো দেখলি যে আমার সিদ্ধান্তই ঠিক ছিল। Please thank you so much. এখন তোরা যা, আমার ভালো লাগছে না, যা।
ভাইয়া শোন, আমি এক সপ্তাহের মধ্যে তোর জন্য এর থেকে ভালো সুন্দর মেয়ে এক জোগাড় করে দেবো।
আমি মাপ চাই, আমার এসব ভালো লাগে না। এক সপ্তাহ কেন, দুদিন হোক বা একশো বছর হোক, এসবের কোনো দরকার নেই। তোর এখন যা তো, যাও তো বোন, যাও। ভালো লাগে না এসব।